নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে ভারতীয় বিজ্ঞানীরা তাদের মেধা ও অদম্য ইচ্ছাশক্তির বলে জটিল সব প্রযুক্তিতে সফলতার এমন এমন সব ইতিহাস রচনা করে চলেছে যা দেখে বিশ্বের মহাশক্তিরা খেই হারিয়ে বসে আছে। এমন একটা সময় ছিল যখন বিস্ময়কর ও জটিল সব টেকনোলজি তৈরি করার খবর আসত আমেরিকা, চীন, রাশিয়া এবং ইউরোপের উন্নত দেশ থেকে। কিন্তু বিগত প্রায় 10 বছর থেকে ভারত এইসব এলিট টেকনোলজির ক্লাবে নিজের নাম লিখিয়ে চলেছে লাগাতার। কোনো কোনো ক্ষেত্রে এইসব লিস্টে ভারত শীর্ষস্থানে বসে রয়েছে। তার কারণ হলো, যদিও এইসব এলিট টেকনোলজিতে ভারত বাকি দেশের তুলনায় দেরিতে সফলতার স্বাদ পেয়েছে, কিন্তু ভারতের সফলতা খুবই বিশাল এবং ওই সেক্টরের নতুন রেকর্ড। এতদিন পর্যন্ত আমাদের ভারতীয়দের এইসব বিশাল সফলতার গৌরবে গৌরবান্বিত করার পিছনে সবথেকে বড় হাত ছিল ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংগঠন অর্থাৎ ইসরো এবং Defence Research and Development Organisation অর্থাৎ ডিআরডিওর বিজ্ঞানীদের। কিন্তু এবার সফলতার এই দৌড়ে বাজি মেরে নিয়েছে ভারতের অন্য এক প্রতিষ্ঠান যার নাম the Institute for Plasma Research অর্থাৎ IPR। আজ থেকে 5 দিন আগে অর্থাৎ 31 জানুয়ারিতে একটা নিউজ এসছে। মিডিয়া রিপোর্টের মতে ভারত সূর্যের থেকে 20 গুণ বেশি উত্তপ্ত নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাক্টর তৈরি করে নতুন এক ইতিহাস তৈরি করেছে। ভারতীয় আর্টিফিশিয়াল এই সূর্যের ক্ষমতায় বাকরুদ্ধ হয়ে গিয়েছে সারা বিশ্ব। আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব কিভাবে কাজ করে এই কৃত্রিম সূর্য, ভারত কিভাবে এই প্রযুক্তিতে শীর্ষস্থানে উঠে এলো, অন্যান্য দেশ কিভাবে ভারতের পিছনে পড়ে গেল এবং এই সফলতায় সাধারণ ভারতীয় হিসাবে আমাদের লাভটাই বা কি। তো ভিডিও বিস্তারভাবে শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। artificial sun অর্থাৎ কৃত্রিম সূর্যের কার্যপ্রণালী বোঝার জন্য প্রথমে নিউক্লিয়ার ফিশন ও নিউক্লিয়ার ফিউশন এই দুই প্রকারের এনার্জি জেনারেট করার প্রক্রিয়াকে বোঝাটা খুবই জরুরি। সাধারণ এবং সহজ ভাষায় যদি বলি তাহলে ফিশন প্রক্রিয়ায় একটি বড় অ্যাটম বা অণুকে বিভক্ত করে দুইটি ছোট ছোট অণুতে পরিণত করা হয়।
আর এই বিভক্ত করার প্রক্রিয়ায় প্রচুর মাত্রায় শক্তি উৎপন্ন হয়। নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার উদাহরণ হল পারমাণবিক বোমা এবং পারমাণবিক শক্তিচালিত পাওয়ার স্টেশন। অন্যদিকে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার দুটি ছোট ছোট অ্যাটমকে ফিউজ করে একটি বড় অ্যাটমে পরিণত করা হয়, আর এই ফিউশন প্রক্রিয়াতে প্রচুর মাত্রায় শক্তি উৎপন্ন হয়। ফিউশন প্রক্রিয়ার একটি জ্বলন্ত উদাহরণ হল সূর্য। এই ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে প্রাপ্ত শক্তি আমাদের সৌরমণ্ডলের চালিকা শক্তির মূল উৎস, অর্থাৎ সূর্য। তো এই হলো নিউক্লিয়ার ফিশন এবং ফিউশনের মধ্যকার পার্থক্য। বর্তমান সময়ে ভারত নিউক্লিয়ার ফিশন সেক্টরে অনেক অগ্রগতি করেছে। এই মুহূর্তে ভারতের মোট 7টি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে 21টি নিউক্লিয়ার রিঅ্যাক্টর কার্যরত রয়েছে এবং আরও 6টি রিঅ্যাক্টর তৈরির কাজ চলছে। বাকি ছিল নিউক্লিয়ার ফিউশন সেক্টর, কিন্তু এখানেও ভারত বাজি মেরে নিল, কারণ আমাদের যে SST-1 অর্থাৎ steady state superconducting tokamak one reactor যে প্লাজমা টেম্পারেচার তৈরি করতে সক্ষম হয়েছে, তার তাপমাত্রা সূর্যের তাপমাত্রার চেয়ে 20 গুণ বেশি। প্রথমে বলি টোকামাক রিঅ্যাক্টর আসলে কি। স্ক্রিনে দেখুন, এটাই টোকামাক রিঅ্যাক্টরের ছবি। এর আকৃতি কিছুটা ডোনাটের মতো। বর্তমান বিশ্বে যেসব দেশ নিউক্লিয়ার ফিউশনের উপর কাজ করছে তারা সবাই এই ধরনের আকৃতির টোকামাক রিঅ্যাক্টর ব্যবহার করে। এই টোকামাক রিঅ্যাক্টরের মধ্যেই প্লাজমাকে ধারণ করা হয় এবং এটা করার জন্য ম্যাগনেটিক ফিল্ডের ব্যবহার করা হয়। এই রিঅ্যাক্টরের মধ্যেই নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে ভয়ানক মাত্রার উচ্চ তাপ উৎপন্ন করা হয়। তাই তো এই টোকামাক রিঅ্যাক্টর থেকে খুবই হাই টেম্পারেচার পাওয়া সম্ভব হয়ে ওঠে। আমাদের বিজ্ঞানীরা এই টোকামাক রিঅ্যাক্টর ব্যবহার করে যে টেম্পারেচার গেইন করতে সক্ষম হয়েছেন সেটি প্রায় 200 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। কথা যখন সূর্যের টেম্পারেচারের উপর আসে তখন আপনাদের ভিতর অনেকেই হয়তো জানেন যে সূর্যের আলাদা আলাদা লেয়ারে টেম্পারেচার আলাদা আলাদা হয়ে থাকে। সবথেকে বেশি টেম্পারেচার থাকে সূর্যের একেবারে কেন্দ্রে, যাকে কোর বলা হয়, যেমনটি স্ক্রিনে দেখছেন। সূর্যের এই কোরের টেম্পারেচার হয়ে থাকে 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সেই হিসাবে দেখলে সূর্যের তুলনায় 14 গুণ বেশি তাপমাত্রা উৎপন্ন করতে সক্ষম হয়েছে আমাদের টোকামাক রিঅ্যাক্টর। তবে এই 14 গুণ বেশি তাপমাত্রাকে মিডিয়াতে 20 গুণ বলেই প্রচার করা হচ্ছে। তাই যারা মিডিয়ার দেখানো 20 গুণকে ক্যালকুলেশনে 14 গুণ দেখে মন খারাপ করেছেন, তাদের মন ভালো করে দিবে নিচের এই পরিসংখ্যান। বিশ্বের গুটি কয়েক দেশ যারা নিউক্লিয়ার ফিউশন টেকনোলজিতে সফল হয়েছে, তাদের সফলতা এবং ভারতের সফলতার মধ্যে কি পার্থক্য সেটা একটু লক্ষ্য করুন। চীনের EAST নামের tokamak reactor 100 million degree Celsius তাপমাত্রা গেইন করতে সক্ষম।
দক্ষিণ কোরিয়ার KSTAR নামের টোকামাক রিঅ্যাকটর 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গেইন করতে সক্ষম। ব্রিটেনের JET নামের tokamak reactor 150 million degree Celsius তাপমাত্রা গেইন করতে সক্ষম হয়েছে। আমেরিকার tokamak reactor 100 million degree Celsius তাপমাত্রা গেইন করতে সক্ষম। অর্থাৎ টেম্পারেচার অ্যাচিভ করার ক্ষেত্রে ভারত বাকি সব দেশকে একেবারে ঘোল খাইয়ে ছেড়েছে। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই জানা দরকার যে এই টোকামাক রিঅ্যাক্টরে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায় হাই টেম্পারেচার গেইন করাটাই মুখ্য বিষয় নয়, বরং এই টেম্পারেচারকে কত সময়ের জন্য মেনটেন করা যাচ্ছে সেটাই মূল বিষয়। আর ভারতের SST-1 টোকামাক কত সময়ের জন্য এই 200 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস মেনটেন করতে পেরেছে সে সম্পর্কে কোনো ইনফরমেশন এখনও সংশ্লিষ্ট অথরিটি থেকে দেওয়া হয়নি। যাই হোক, এই সবই ছিল ভারতের বিজ্ঞানীদের দ্বারা সৃষ্ট টোকামাক রিঅ্যাক্টরের ইনফরমেশন এবং নতুন রেকর্ড। এখন একটা প্রশ্ন থেকে যায়, আর তা হলো এই সফলতার ফলে কি ধরনের লাভ হতে চলেছে আমাদের ভারতীয়দের। প্রথমত, নিউক্লিয়ার ফিশনের তুলনায় ফিউশনে কম জ্বালানি খরচ হয়। দ্বিতীয়ত, নিউক্লিয়ার ফিউশনে জ্বালানি হিসাবে শুধুমাত্র ডিউটেরিয়াম ব্যবহৃত হয়, যা হাইড্রোজেনের একটি আইসোটোপ। যেহেতু ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ, তাই এটা প্রকৃতিতে বিপুল মাত্রায় পাওয়া যায়। অন্যদিকে নিউক্লিয়ার ফিশনে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, থোরিয়াম, যা খুবই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল এবং খুবই দামি। তৃতীয়ত, নিউক্লিয়ার ফিউশনে কোনো প্রকার তেজস্ক্রিয় বর্জ্য বা গ্রিনহাউস গ্যাস নির্গত হয় না, যা নিউক্লিয়ার ফিশনে হয়ে থাকে। বরং ফিউশন রিয়াকশনে হিলিয়াম নির্গত হয়, যেটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব। ফিশন রিয়াকশনে অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা থেকেই যায়, আর যদি কোনো কারণে রিয়াক্টর ব্লাস্ট হয় তাহলে আশেপাশের বিস্তীর্ণ এলাকার পরিবেশ ও প্রাণীকুলের জন্য ভয়ানক বিপদ বয়ে আনতে পারে। কিন্তু ফিউশন রিয়াকশনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। যদি রিয়াক্টরে কোনো প্রকার ত্রুটি দেখা দেয় তাহলে যেটা হয় তা হলো হাই টেম্পারেচার একেবারে সামান্য টেম্পারেচারে নেমে আসে। তাই তো নিউক্লিয়ার ফিউশন রিয়াক্টরকেই সবচেয়ে সুরক্ষিত, সস্তা এবং বিশাল শক্তির ভান্ডার হিসেবেই মান্য করা হয়। যেমন ধরুন, 1 কেজি ফিউশন ফুয়েল থেকে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা 1 কেজি কয়লা, গ্যাস বা তেলের তুলনায় 10 মিলিয়ন গুণ বেশি হয়ে থাকে। সব মিলিয়ে এটা বলাটা একেবারেই ভুল হবে না যে একবার যদি কোনো দেশ এই নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের মাধ্যমে এনার্জি উৎপাদনে লেগে যায় তাহলে সে দেশ সীমাহীনভাবে এনার্জি উৎপাদন করতে সক্ষম হবে। সে দেশকে কখনো এনার্জি সেক্টরে কোনো প্রকার চিন্তা করার প্রয়োজন পড়বে না।
পরিশেষে এটাই বলতে চাই, গ্রিন এনার্জি ও লিমিটলেস এনার্জি সেক্টরে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে ভারতীয় বিজ্ঞানীদের এই সফলতা একটি যুগান্তকারী পদক্ষেপ হিসাবে বিবেচিত হবে। যে কোনো এলিট টেকনোলজি তৈরির ক্ষেত্রে বিশ্বের শক্তিশালী দেশগুলোর তুলনায় অনেক দেরিতে শুরু করার পরেও যেভাবে দ্রুততার সহিত ভারত এইসব টেকনোলজিতে সফল হচ্ছে, তা বিশ্বগুরু হওয়ার পথে চলমান ভারতের সক্ষমতা এবং আত্মপ্রত্যয়কেই প্রমাণিত করছে। ভারতের IPR এর বিজ্ঞানীদের এই ঐতিহাসিক সফলতায় যদি নিজেকে গর্বিত অনুভব করেন, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।